ও, আমরা কত উপরে উঠে এসেছি অলরেডি।
এইটা হচ্ছে মা।
মনে হচ্ছে কারু বাড়ির বারান্দা দিয়ে আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি। ও, একটা বাইক চলে গেল এই মাউন্টেনের মধ্যে।
এ তুরুন্তাস।
এসব পাহাড়ের ভেতর দিয়ে যেন ঢেউ খেলে গেছে রাস্তাগুলো। ওরে big waterfall! Oh my god, চতুর্দিক থেকে ঝর্ণার পানি পড়ছে এখানে। একটা স্বপ্নের জগতের ভেতর দিয়ে যেন আমরা এগিয়ে চলেছি। ওই যে গুহা দেখা যাচ্ছে, ওগুলো দিয়ে রাস্তা। Adventure never ends.
Wassen, yeah. Wassen is a dangerous route in Switzerland.
আমার দিনে 10 বার লাগে।
Dangerous road.
Yeah, we have to go there.
তাহলে আমাদের খুব সাবধানে গাড়ি চালাতে হবে। লুজান 66, জুরিখ 106 কিলোমিটার। আমরা যদি জুরিখ যেতাম তাহলে সোয়া ঘন্টা দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যেতাম, কিন্তু যেহেতু আমরা জুরিখ যাচ্ছি না সেহেতু সেই চিন্তা করে লাভ নেই, আমরা জুরিখ পরে যাব। একটু আগেই আমরা দীর্ঘ 17 কিলোমিটার একটা টানেল পাড়ি দিয়েছি। তারপরের এই পাহাড়ি পথ আরো রোমাঞ্চকর হয়ে উঠেছে। ও 1000 মিটার সামনে নাকি ওয়াসেনের রাস্তা শুরু হবে।
Wassen, সেই ভয়ঙ্কর রাস্তা যাব।
ও, এখানে সামনে অনেক উঁচুতে একটা পাহাড় এবং মেঘ আটকে আছে, সেখানে টোটালটাই গাছপালা নেই, একেবারে পাথরের পাহাড়। ওই যে দেখুন, ওই যে ওই যে ওই যে ওই যে, wow, rocky mountain, rocky village,
It's rock
In 600 meters, take exit 39 Wassen toward
and Rocky car.
rocky car.
Yes.
এই দিক দিয়ে আরেকটা টানেলের ভেতর দিয়ে রেল লাইন গেছে নাকি? ও no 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 no, Wassen Interlaken এই দিক দিয়ে যেতে হবে।
Sheesh.
লিটন বলছে এই রাস্তাটা খুবই ডেঞ্জারাস হবে, খুবই carefully drive করতে হবে।
400 meters, turn left onto Gotthardstrasse Route 2.
অসফোর্ড, ভয়ঙ্কর রাস্তায় উঠতে যাচ্ছি আমরা।
সহজ কথা, ভয়ঙ্কর রাস্তা।
এটা অসফোর্ড মানে হচ্ছে
All's fire.
এবার আমার জার্মান অধ্যুষিত এলাকায় চলে এসেছে।
এক্সিট। আমরা কি এখন জার্মান অধ্যুষিত এলাকায়?
হ্যাঁ হ্যাঁ, ওই টানেলের ওই পাশে ছিল 17 কিলোমিটার ওই পাশে ছিল
হ্যাঁ হ্যাঁ,
Turn left onto Gotthardstrasse
Italian অধ্যুষিত এলাকা, এখন হচ্ছে জার্মান।
ইতালিয়ান। ওকে, এইদিকে German speaking লোকজন
Germany.
ডচ।
বেশি। Very good, very good.
Where is the Germany border?
এখন আমরা অনেক পর্বতের উপরে উঠবো।
আমরা এখানে গ্রামের বাড়িগুলো দেখতে পাবো। ওয়াও, ওরে
Where is the Germany?
ও পাহাড় খাড়া খাড়া খাড়া, উপরে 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 উঠে গেছে, উপরে উঠে গেছে। এবং ওপরের অংশটাতে কোনো গাছপালা নেই, একেবারে stone, Rocky mountain.
Toy toy. Toy toy.
ওয়াসেনের রাস্তায় আমরা উঠে পড়েছি। Wow wow,
Wassen,
What the hell is Wassen?
Wassen.
Wassen,
Wassen?
Wassen.
Hotel.
Hotel.
1 hour left,
This is Swiss pattern house,
which is look bad, and sometimes it looks even nice.
Turn right onto Sustenstrasse, Route 11, signs for Interlaken, Sustenpass.
This is dangerous.
Careful, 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 careful.
Thank you.
Dangerous road we are
Dangerous road.
Another hotel.
going.
Continue on Route 11, 51 kilometers.
Wow, এই রাস্তা দেখুন, এখানে কি অবস্থায় উঠে গেছে।
ওই দেখো, ওই যে দেখো উপরে, ওই দিক দিয়ে যাবো কিন্তু।
উপরে উপরে, একেবারে উপরে রাস্তা দিয়ে।
হ্যাঁ একদম, হ্যাঁ।
ও ও no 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 no, মানুষ বলে ও no no,
Oh no no.
ও নো নো।
এটা খুবই বিপজ্জনক রাস্তা। এখানে অনেকেই সাহস করে না এই রাস্তায় আসতে। আমরা
আমরা সাহস করব, কিন্তু আমরা সাবধানে যাব। ওকে ওকে,
হ্যাঁ অবশ্যই সাবধানে যেতেই তো হবে।
সাহস করলেই হবে না, শুধু সাবধানে যেতে হবে।
আমরা একবারে
এগুলো রাস্তা দিয়ে আমাদের যেতে হবে মনে হচ্ছে। ও ও গাড়ি,
I don't think so. It's a good idea.
Oh no no no,
just for বাবু ভাই,
গুহার ভেতর দিয়ে যাচ্ছি। যদি দুলাভাই এখানে থাকতো।
শুধু এখন গুয়া আর গুয়া।
শুধু
<laughs>
ওরে বাবা রে বাবা, ও আমরা কত উপরে উঠে এসেছি অলরেডি।
এটা হচ্ছে মাউন্টেনের গুহা।
শীতের সময়টাতে এসব পাহাড়ি তো পুরোটাই তুষারে ঢেকে থাকে। সো আমাদের অনেক কম গতিতে যেতে হবে।
নিচের দিকে তাকাও।
নিচের দিকে তাকালে কেউ যদি ভয় পেয়ে যায়, সেজন্য আমরা নিচের দিকে কম তাকাই। আকাশে উঠিয়া চলিলাম। ওরে নিচ রে
এখন এগুলা হচ্ছে উরি, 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 সুইজারল্যান্ডের টপ বলা হয় উরি, উরি পর্বতমালা, উরি।
বাবু ভাই দেখেন কিন্তু। উড়ি উড়ি এরিয়া।
হ্যাঁ, মানে আলপসের একটা ইয়ের পর্বত উরি বলা হয়, উরি পর্বতমালা, আলপস পর্বতমালা আর কি
এই যে দুটো গাড়ি।
ও নো, উপরে যে উঠে
সব।
Open Gumbel star.
নিচের দিকে তাকাও
Gangnam style.
Wow.
উপরের দিকে 1 কিলোমিটার বেশি।
আরো বেশি।
ও rocky rocky mountain take us to Meiringen. আমরা নিচ থেকে দেখেছিলাম একেবারে পাহাড়ের উপরে, চিন্তাও করা যায়নি এখানে।
What if
এই জায়গাটায় রাস্তাকে একটা রেলিং এর মতো মনে হচ্ছে। এটা ঠিক টানেল নয়। এই রেলিং রাস্তা দেখুন কিভাবে তৈরি হয়েছে।
মনে হচ্ছে কারু বাড়ির বারান্দা দিয়ে আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি। গাড়িতে কি যথেষ্ট পরিমাণ তেল মোবিল রয়েছে?
হ্যাঁ, আমরা তেল মোবিল নিয়ে এসেছি।
যদি না থাকে তাহলে কিন্তু ঝালেমা সমস্যা আছে।
তাহলে সমস্যা হয়ে যাবে।
অবশেষে এই রেলিং সদৃশ রাস্তাটা শেষ হলো। এটি সুইজারল্যান্ডের উরি ক্যান্টনের ওয়াসেন এলাকা।
সমস্যা হলো যে তুমি ধমক দেওয়ার কান্দাইছো, তোমাকে এই অর্থ হইতে হবে। ঠিক আছে।
মাম্মা মিয়া! একটা স্বপ্নের জগতের ভেতর দিয়ে যেন আমরা এগিয়ে চলেছি। ও, একটা বাইক চলে গেল এই মাউন্টেনের মধ্যে।
এ তুরুন তাস
তুরুন তাস আমাকে অন্ধ্রে বলেছে যে এসব জায়গা বাইকারদের খুব পছন্দ, ওরা খুবই স্কিট করতে এবং মানে খুবই অ্যাডভেঞ্চারাস ড্রাইভ করতে পছন্দ করে। আমরা একটু আগে দেখলাম ওই যে ওই পাহাড়ের উপর মেঘ আটকে গেছে। এসব পাহাড়ের ভেতর দিয়ে যেন ঢেউ খেলে গেছে রাস্তাগুলো। এই যে আরেকটা বাইক। ও, এখানে তো ভেড়ার পাল,
ঘোড়া গরু গরু
না ভেড়ার পাল, সামনে গরুর।
দেখো কত দূর
ওরে big waterfall,
It's a rainfall, man.
Waterfall,
Hey, I heard that.
ঝর্ণা আরেকটা দেখা গেল এপাশে।
দেখছো, বিশাল।
তুরুনতাস, তুরুনতাস। ওই যে দূরে যে পাহাড়টা আমরা দেখতে পাচ্ছি,
আরেকটা
ওইটার উপরে গ্লেশিয়ারের মতো, হিমবাহের মতো জমে আছে, একেবারে বরফ জমে আছে।
Ouch.
আমরা একটা জায়গা দেখে একটু থামার লোভ সামলাতে পারলাম না।
Sounds is fair. Hello Guys, welcome back to my
Oh my God, চতুর্দিক থেকে ঝর্ণার পানি পড়ছে এখানে, অনেকগুলো অনেকগুলো, একেবারে সুইস হাউস। তারপরে ওই যে গর্তের মধ্যে দেখুন, ওখানেও ঘর বাড়ি দেখা যাচ্ছে। ওয়া ওয়া ওয়া, আমি এখান থেকে গরুর গলার ঘন্টা ধ্বনি শুনতে পাচ্ছি। এই যে দেখুন ঝর্ণা কোথা থেকে আসছে, একটু জুম করে দেখি।
Sheesh. এখানে অনেক ঠান্ডা আছে। হ্যাঁ, ভেনিসে কোনো জ্যাকেট না।
কি বললা? যাইতাম না, যাবা তুমি? হ্যাঁ, আমরা এখানে থাকি কিছুক্ষণ।
কোথায়? Okay.
Okay,
You go because we will.
তুমি একটা বেরসিক ড্রাইভার। টানেল বন্ধ হবে, সামনে নাকি একটা টানেল আছে, বন্ধ হয়ে যাবে। টানেল বন্ধ হয়ে যাওয়ার আগেই আমাদের এই এলাকা পার হয়ে যেতে হবে, না হলে এই পাহাড়ি এলাকায় আটকে যেতে হবে। অন্যদিকে জুরিখে গিয়ে আমাকে আমার নির্দিষ্ট সময়ে দেশে ফেরার বিমান ধরতে হবে। এখন শুধু দেখুন। একজন দাঁড়িয়ে আছে এখানে এই দৃশ্য দেখার জন্য। আরো উপরে উঠবো।
এটা কিছুই না।
এই কি বলো এসব, অ্যাডভেঞ্চার নেভার এন্ডস। আমাদের অ্যাডভেঞ্চার শেষ হচ্ছে না। আমি বাংলাদেশে চলে যাব সেটার জন্যে জুরিখে যাওয়া হচ্ছে, কিন্তু নর্মালি জুরিখে যেতে যে দৃশ্য ছিল সেটাও মনোমুগ্ধকর। লিটন হঠাৎ করে বাবু ভাইয়ের কে আরেকটা মেরিঙ্গেন নিয়ে যাওয়ার জন্য এই রাস্তায় আসলো, এবং এটা একটা ডেঞ্জারাসলি বিউটিফুল রাস্তা। আমরা আরো উপরে উঠে যাব। এটা লিটন সত্যি বলেছে নাকি ভয় দেখানোর জন্য বলেছে সেটা পরিষ্কার নয় আমার কাছে। দেখা যাক কি হয়। আরে ভাই, সামনে একটা টেসলা আসছে, না টেসলা না ফেরারি।
ফেরারি ফেরারি।
পাহাড়ের পাথরের কালার দেখো সবুজ। ওরে মামু, তুমি নিশ্চয়ই এবার লোভ সামলাতে পারবে না, ওখান থেকে একটা ঝর্ণার পানি নেমে আসছে। ও এই যে দেখুন, এটা দেয়ালের সাথে আস্তে করে যাও তো। ও আচ্ছা, এটা মনে হয় বাইকারদের ক্যাফে। হ্যাঁ, বাইকটা কোথায় রেখেছে? ইয়েস, এই যে গেল। তার মানে এই রাস্তা হচ্ছে যে বাইকারদের ফেভারিট রোড। আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদের মধ্যে যদি কেউ বাইকার থাকেন তাহলে এমন রাস্তায় বাইক চালানোর আগ্রহ তৈরি হবে আপনার, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এগুলো গলে না, তাই না? এই সাদাগুলো, বরফগুলো, এগুলোর বয়স নিশ্চয়ই শত শত বছর হয়ে যেতে পারে।
না,
এই রাস্তায় তুমি তো প্রথম গাড়ি ড্রাইভ করছো,
ড্রাইভ করছি প্রথম।
কিন্তু এই রাস্তায় গেছো
গিয়েছি এর আগে বাস নিয়ে একবার এসেছিলাম, ড্রাইভার তো ভয়ে বাস দিয়ে, হ্যাঁ বাস দিয়ে।
বাস নিয়ে?
ড্রাইভার পরে বলছে যার জীবনে আর এই রাস্তায় আসবো না।
ওকে, আমরা জীবনে বেঁচে থাকলে বারবার আসতে চাই, আমাদেরও ভয় আছে কিন্তু।
এবং যারা আসছে যাত্রী ওরাও মনে করে ভয়ে অবস্থা খারাপ যে ভাই এত রিস্কে কেন নিয়ে আসছে।
এ কাহা লে আয়া ভাই।
আবার বলতেছে আসলে ওরে এত অসাধারণ, আবার ভয়ও পায় যে ভাই আজকে কি আমাদের শেষ দিন হবে নাকি।
হ্যাঁ, ও রাস্তা ওই যে উপরে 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 উপরে, আরো উপরে উঠে গেছে রাস্তা।
হ্যাঁ একদম উপরে যাবো, একদম, হ্যাঁ ওই দিকেই যাবো।
এই যে ব্রিজ গুলো দেখা যাচ্ছে, ও এই যে এই যে এই যে ব্রিজ, ব্রিজ, এই ঝর্ণার পানি পার হয়ে গেলাম। যাক গে, রাস্তা দেখি। জানালার পাশে তোমার। এমন দৃশ্য দেখে অনেকেই হয়তো ভাববেন যে এটা স্বপ্নের বা কল্পনার জগৎ, কিন্তু সত্যি কথা বলি, আমি জীবনেও এমন জায়গায় আসার স্বপ্ন দেখিনি বা কল্পনাও করিনি। ও what a turn man.
এখন তুমি দেখো নিচে দেখো,
এইবার নিচে, এবার নিচে, সাবধান সবাই, নিচে তাকাবো, নিচে তাকাবো না, নিচ পর্যন্ত দেখা যাচ্ছে না।
এত পচা গন্ধ কে? এত পচা গন্ধ কে?
কেয়ারফুল কেয়ারফুল কেয়ারফুল, এখানে কিছু নাই, সাবধান সাবধান।
কেউ কি হাগু বলেছে?
আর উপরে যাওয়া,
উপরে যাব, চলো চলো উপরে যেতে আমি।
উপরে গিয়ে থামি তাহলে, চলো।
এই যে দেখুন, অনেক উঁচু পাহাড়ের রাস্তাও এখন অনেক নিচে পড়ে গেছে। ওই যে গুহা দেখা যাচ্ছে, ওগুলো দিয়ে রাস্তা।
হ্যাঁ, ওগুলো।
ও এটা দিয়ে রাস্তা,
আর সুইজের এই এই উড়ি এই পার্টটাই হচ্ছে তোমার রক,
পুরো রকি মাউন্টেন না?
হ্যাঁ, রকি মাউন্টেন।
এই যে দেখুন নিচের রাস্তা, আমরা কোন দিক দিয়ে উঠে এসেছি।
ওই পাশে ফ্যাক্টরি আছে।
ফ্যাক্টরি আছে টাইলস, ওই যে মনে হয় যে ইয়ে কাটার সময় যে ইয়েটা গন্ধ বের হয়, হ্যাঁ স্মেলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ইয়াটা বের করে।
লিটন বলল এসব পাহাড়ের পাথর ব্যবহার করে এখানে টাইলস শিল্পও গড়ে উঠেছে। সুইজারল্যান্ডের এই অংশটার নাম আগে শুনিনি আমি, তাই দেখার পরিকল্পনাতেও ছিল না। ঝর্ণা আছে, তোমার তো মুখস্থ হয়ে গেছে, তুমি কি পরীক্ষা দিছিলে নাকি এগুলো নিয়ে?
হুম,
ও ভাই, তাই না? কোন মোড়ে কি আছে সব মুখস্থ, এটা কি পরীক্ষা দিয়ে আসছে মনে হয়। যতই উপরে উঠছি পাহাড়ের রং ততই বিবর্ণ হচ্ছে। ও নিচ থেকে দেখছিলাম, সেটারও কাছাকাছি চলে এসেছি। কেয়ারফুল। অবশেষে এখানে আমরা দাঁড়ানোর সিদ্ধান্ত নিলাম। দাঁড়ানোর কিছুক্ষণের মধ্যেই একটা বাইকের আওয়াজ আসতে লাগলো। এই দিক দিয়ে যখন বাইকগুলো যাচ্ছিল ভয়ঙ্কর সাউন্ড হচ্ছিল। হাজার হাজার বছরের হিমবাহ, 2774 মিটার উপরে, কিন্তু এখানে পানি, এক ধরনের ভয়ঙ্কর নিস্তব্ধতা।
হ্যাঁ,
মেঘ আমাদের নিচে। এই যে আমরা এখন এই রাস্তায়, এই রাস্তায়। ও পুরো মেঘের মধ্যে, মেঘের মধ্যে, মেঘের মধ্যে।
সামনে একটা মেঘ।